আমার গাগল আছে, তুমি চলো আগে এখান দিয়ে।
কারণ তুমি আতঙ্কটা সৃষ্টি করেছো।
এর জন্য তোমাকে খুব বিশ্বাস করে না। আমি বলে এ থেকে আমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসলে ভালো হতো। এটা লাগবে। Hello generation, welcome back to HelloZen.
Welcome back to hello.
কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তুমি দেখো প্রত্যেকদিন একভাবে একই জায়গায় দাঁড়িয়ে থাকো। তো ও এখন বেরোবার কাজ আছে সকাল সকাল। এই যে বাবানের শাস্তি হচ্ছে আজকে ফোন ট্যাব কিছু পাবে না, ও একটা অন্যায় করেছে তাই সকাল সকাল।
শুধু এখন টিভি দেখতে পারবো, ছাড়া কিচ্ছু না।
আর হচ্ছে সবাইকে জানাই শুভ সপ্তমী। সবাই পুজো অনেক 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 ভালো কাটাও। কোথায় বেরোচ্ছ এখন?
বাজারে যাবো, আগের দিন বাজার করতে গেছিলাম, কিছু জিনিস আনতে ভুলে গেছিলাম, সেগুলো আবার আনতে হবে।
যাও গিয়ে পারলে ব্লগ করো। আমাকে বলছিল যাওয়ার কথা, আমি আর রোদে যাচ্ছি না।
তোমার ফুলের দেবো।
এই যে আজকে সপ্তমীর স্পেশাল মেনু, এখন চিকেন কষা হচ্ছে, সেখানে হবে আজকে মিক্সড ফ্রাইড রাইস। এই যে আমিও রেডি হয়ে নিলাম। ওকে কেউ কুড়ে বললে আমার খুব গায়ে লাগে, তাই ভাবলাম যে না আমিও যাই ওর সাথে।
বলে না সঠিক কথা মানুষের বেশি গায়ে লাগে।
এই যে বাবারা যাচ্ছে আমাদের সাথে, ওকে আর রেখে গেলাম না, পুজোর মধ্যে যাই নিয়ে যাই। তো বেরিয়ে গেছি আমরা, স্কুটারে যাচ্ছি। এই ভাই তুমি স্কুটারে যাচ্ছ?
হ্যাঁ তো কি মেন সকাল সকাল মাইকটার একটু সমস্যা হয়ে গেল,
হ্যাঁ, মাইকের সমস্যা হয়ে গেছিল, টেনশন হয়ে গেছিল। তো কিসের জন্য হচ্ছিল এরকম?
এত কি আবার ঘুরিয়ে লাগালাম, ঠিক হয়ে গেল তো। মানে কানেকশন আসছে, ওটাতে লাইট জ্বলছিল, কিন্তু সালা রেকর্ডিং হচ্ছে না।
তোমরা কি জানো আজকে আমার ভাই এসেছে?
এই সারাদিন এবার চলবে।
বাড়ি গিয়ে তারপর ভাই একসাথে খেলবে, ঠিক আছে? কেন যে তোমার কথা শুনে হিড়িকে পরে আসতে গেলাম, আমার ভাল লাগছে না। ধরো ধরো,
কি কি নিতে হবে জানো?
ঠাকুরের প্রসাদ নিতে হবে, বাবানের ওষুধ নিতে হবে।
আর
আমার গাগল আছে, তুমি চলো আগে এখান দিয়ে।
নিয়ে নি আগে। সন্দেশ কি 100 সন্দেশ নিয়ে নেবো?
এটা কি করছে?
সন্দেশে পাক দিচ্ছে।
ভাল লাগে না সকালবেলা বাজার আসতে।
200 বাতাসা দাও তো।
মানে তলায় বসে পড়েছে, গরম লাগছে। এবার কি নেবে?
এবার বাবানের কাপ সিরাপটা নেবো।
তুই বলছিস না একটা পারফিউম নেবে না?
তুমি দেবে? গিফট করবে?
হ্যাঁ না, আমি বাড়ি গিয়ে টাকা দিয়ে দিচ্ছি। সিরিয়াস দেবো, আমি পার্স আনতে ভুলে গেছি।
থাক থাক
আমি যখন বলেছি দেবো, আমি ঠিক দেবো।
না, তোমার এই তাহলে বহুত টাকা নষ্ট হয়ে যায় আমার, তারপর তুমি আর দাও না।
না একদম ফাও কথা বলবে না, আমি তো বললাম আমি দেবো।
না না তুমি দাওই না।
এটাও ঢুকিয়ে দাও। কে নিয়ে আসছে?
আমাদের গাড়িটা কে নিয়ে আসলো?
এটা কি আমাদের গাড়ি?
আমাদের গাড়ি
বোকা, আমাদের গাড়ি কি এই কালার? সব ভেনু কি আমাদের?
সেটাই তো বুঝতে পারছি না, আমাদের গাড়িটা কে নিয়ে আসলো?
চলে এসছি আমরা অ্যাপোলোতে। এটা ভালো, স্মেলটা ভালো।
এইটা আগের বার ছিল।
তাহলে ওইটাই নিয়ে নেবো। আমি বুঝতে পারিনি, ফুটি খেতে চাওয়াটাই ভুল হয়ে গেছে, আবার যাচ্ছে ওইদিকে।
দুটো ফুটি কিনে দেবে, ঠিক আছে?
আমি আর বাবানের সাথে কথাই বলবো।
কেন?
ওই ভাই এসে না, ভাইকে একটা দেবো আর আমি একটা।
আর মা?
ও দেখেছো, ভাইকে দেবে, ও খাবে, আর আমাকে দেবে না।
মা জল খাবে,
কিরকম চলে এসছি আমরা। আমি একটা বড় খাবো, ওকে কিচ্ছু দেবে না, আমি তোমাকে বলে দিলাম।
হ্যাঁ
তুমি কিছু খাবে না?
দুটো ফুটি দাও।
দেখেছো দুটো ফুটি, দেখো এখন ও ফুটি নিচ্ছে, আর আমি বললাম একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিতে। এবার তো বাড়ি যাবে নাকি?
তোমার জন্যই তো আসলে, আমাদের বাড়ি যাচ্ছে, হয়ে যাবে।
বাড়ি গিয়ে আবার রান্না করতে হবে তো। না চিকেন মা করছে, ফ্রাইড রাইসটা আমি করবো। আমাদের রাস্তায় বেরিয়ে একটা আতঙ্ক থাকে, বাইক আছে তো
তুমি কারণ তুমি আতঙ্কটা সৃষ্টি করেছো। বারবার মাইকগুলো হারালো কে?
কি?
ধূপধাপ মাটিতে পড়েছে, এই জন্য এখন আর ঠিকঠাক কানেক্ট হয় না।
এই দেখো ডগিটা কি করছে,
শুয়ে শুয়ে খেলছে একা একা।
খেলছে না, ও গা চুল কাটছে। ওর এখন খেলার বয়স নেই, সাইজ দেখলে তো এখন বাচ্চা নেই যে খেলবে।
আমাদের গাড়ি তো ওইখানে, তাহলে ওই গাড়িটা কার?
আবার এরকম মেঘ করে এসছে কালো ভাই।
এটা হওয়ার কথা, তাও দুই দিন ছাড় দিল, এটা কপাল ভালো।
চিকেন হয়ে গেছে, চিকেন এখানে প্রায় রেডি। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের সেই সবজিগুলো কাটছে এখন।
হ্যাঁ
আর প্রচন্ড জল তেষ্টা পাচ্ছে আর খিদে ঠিক পাচ্ছে না আমার। তো এবার আমি যাব রান্নাঘরে রান্না করতে। আমি আগে চেঞ্জ করে নিই, করে ফ্রুটিটা খেয়ে নিই।
এসেই বসে গেছে মাজা নিয়ে, মা তো শুরুও করে দিল। এই চিকেনটা দিয়ে কি হবে আবার? এটা ছোটো ছোটো পিস করেছো,
আরে এইটা দিয়েই তো চিকেন ফ্রাইড রাইস হবে। মিক্সড ফ্রাইড রাইস না, ভুল করেছি, মিক্সড ফ্রাইড রাইস অনেক কিছু দেয়।
তো আমরা এখন যাচ্ছি প্যান্ডেলে, প্যান্ডেলে পুজো হচ্ছে তাই চলো। তো দেখো পুজো হচ্ছে, হাত ব্যথা হয়ে গেল।
পাচ্ছ না?
না, হাত ব্যথা হয়ে গেল।
আরে মামাকে ভয় পায় খালি, বাবা পাগল হয়ে যাচ্ছে, ভাইকে ঘরে আনো ঘরে আনো। তোমার জামাটা খুলে দিয়ে ঘেমে গেছে। আর আমার ছেলে এত ঘামায়, ও মারাত্মক রকমের ঘামায়, এর জন্য অর্ধেক সময় ওকে আমি খালি গায়ে রেখে দিই।
আরে এই না,
ঠিক আছে, এই করে ঠান্ডা লাগে। ব্যাস, ও এই গানটা ছাড়বে, প্রত্যেকবার ছেড়ে দুজন মিলে নাচবে। চিকেন তো হয়েই গেছে, এখন এই যে এটা ভাজা চলছে এখন। এবার এটার মধ্যে ভাত দেবো, দিয়ে ভেজে নিলেই হয়ে যাবে।
কমপ্লিট? তাকে স্নান টান করে নেবো।
হ্যাঁ করে নিতে পারো। এই যে ও খাবে। মানি কি করছো? আমি বললাম খাবে তুমি? বললো হ্যাঁ। আরে পরে দেখবে আয়না, তাড়াতাড়ি যাও, না খেয়ে বসে আছে বাড়িতে।
যাচ্ছি যাচ্ছি।
চুল আঁচড়াবে, গোফ আঁচড়াবে, দাড়ি আঁচড়াবে, তাড়াহুড়ো করতে হবে না।
তুমি যাবে?
না না না, আমার এখন কাজ আছে, বাবানকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে।
জ্বলবে তো কুড়েমিতে।
হ্যাঁ ঠিক আছে বল।
ওগুলো একটু ধুতে হবে, এসে একটু মনে করো তো।
মানে এইটার মানে হচ্ছে ধুয়ে দিতে হবে।
এটা ওই সাদা জুতোটা।
কবে ধুয়েছো তুমি? তুই তো আমি।
এ বাবা, দেখো নতুন জুতো তো আমার কেনা হয়নি, কি করবো বলো?
চুপ করো চুপ করো। আমি বলেছিলাম, দেখেছো তুমি এই কথাটা শোনাবে বলে কিনলে না সেদিন।
পুরোনোগুলো
এ ভাই লোকের সামনে এত সুখিও না ভাই, এর জন্য তোমাকে খুব বিশ্বাস করে না সবাই। ভাই ভাট বকিস না তুই। আচ্ছা কাল থেকে 12টার সময় স্নান করতে যাবি, পুরো একটা সময় বেরোবি, ঠিক আছে? ঠিক আছে। এই যে খাবার নিয়ে চলে এসেছি, আসো খেয়ে বলো, রিভিউ দাও।
আচ্ছা,
এটা এখনো চলছে, আমাদের এখনো শেষ হয়নি এটা। হ্যাঁ ফ্রাইড রাইস, হ্যাঁ এটা সপ্তমী স্পেশাল।
এটা সপ্তমী স্পেশাল মেনু, এটা রোজ স্পেশাল করতে হবে। অষ্টমীতে তাহলে কি স্পেশাল করবে?
অষ্টমী তার বলো না, তোমাদের বাড়িতে তো অর্ধেক দিনই পুজো নিরামিষ, লুচি তরকারি এইসব। মাথা গরম করো না।
হ্যাঁ
কেমন হয়েছে? ভালো হয়েছে? কোল্ড ড্রিঙ্কস ও এর জন্যই আমি আনিয়েছিলাম গো।
এইটারই দরকার ছিল। হ্যাঁ
আমার তো বোতলেই হয়ে যেত, ওর আবার গ্লাস লাগে। রেখে দিয়ে আবার মা আসলে মাকে দেবো। মার এখনো খাওয়া হয়নি, খেতে গেল। আর আজকে ফ্রাইড রাইসটা ভাই এত ভালো রান্না করেছি আমি, চুমু হয়েছে পুরো। বলো, যে খাচ্ছে সবাই বলছে আজকে ফ্রাইড রাইসটা এত ভালো হয়েছে না।
হ্যাঁ সত্যিই খুব সুন্দর হচ্ছে।
এই বইটা দেখে দেখে আর একজন এখানে ইমোশনাল হয়ে কান্নাকাটি শুরু করেছে।
সত্যি এত ভক্তি আমাদের মনে সত্যি নেই। Hey everyone, good evening. আজকে বাবানের একটা স্পেশাল আমার কাছে বলেছিল, মা সন্ধ্যাবেলায় আজকে একটা স্পেশাল কিছু আমাকে দেবে করে, পুজো তো তার জন্য। আমি রোজ রোজ এই এক কমপ্লেন চকোস এসব খাবো না।
চিকেন।
সবাই ঘুম থেকে উঠেছে, ও চিকেন নাগেট খাবে। তো সবাই মিলে কালকে ষষ্ঠী ছিল, মা ওরা কেউ খেতে পারতো না, আজকে সবাই খেতে পারবে। তো এই যে বরফ হয়ে গেছে পুরো আমার পার্টি প্যাক।
পারবে তো আদৌ করতে, নাকি নষ্ট করবে জিনিসটাকে? এই বাবা, মা কি পারবে করতে?
জানি না।
হয়ে গেছে আমার ভাজা, আমি টেস্ট করে দেখবো। আরে সব তো রেডি থাকে, আমি জাস্ট ভেজেছি, এসে দেখো ভাজাটাই হলো কিনা।
হয়ে গেছে, 100% হয়ে গেছে।
আমি ফার্স্টে দেখছি। সচরাচর আমরা এসব আনি না, খুব একটা খাইও না বলো।
ফ্রোজেন আইটেম খাওয়া উচিতও না।
হ্যাঁ আনলাম পুজো তো, তো ওর জন্য।
চিকেন স্টাফিংসগুলো দেওয়া আছে পেছনে।
এবার সস হলে বা মেয়োনিজ হলে ভালো। আসো আসো, জয়েন করো।
না তোমরা খাও।
এই নাটকটাই আমার পছন্দ না, খাবে কিন্তু।
মামা খাইয়ে দাও, মামা খাইয়ে দাও।
আর একটু ভাজা হতো, শুধু ভাজাটা কাটছিল, সেটাই ঢেলে দিলে।
দেখছি খেতে
বড় করে কামড়া। হ্যাঁ, ওই যে ও রেডি হয়ে এখন ভাতের মার গালাচ্ছে।
তো তোমরা এসে কি খাবে?
কি খাবো রাতে ডিনার?
ভাত।
কি ওই ফ্রাইড রাইসটা শেষ হয়ে গেছে?
ভাত। হ্যাঁ গো, দেখছি চুলটা আসলে ঠিকঠাক সেট করতে পারছি না।
হয়নি এখনো। কি হলো বলো, কটা বাজে? 8টা বাজে।
চলো, আর এই যে জিন্সটা পুরো নেই, টপটা নতুন নিয়েছি এটা। চলো এবার বেরোই, সব নিয়েছি তো, আমার তো মনেও থাকে না। জু প্যান্টটা নামাও নিচ থেকে, কি হ্যান্ডসাম লাগছে। আর এই যে ও ঘেমে একাকার।
কোন দিকে যাবে?
আজকে আমাদের ওই দিক থেকে চলো, কালকে যা লোক হয়েছিল আজকে তো আরো লোক হবে বলো। চৌরঙ্গির বাড়ির সামনেই এত ভিড়,
চৌরঙ্গি মোড়ে নাকি জ্যাম?
আমার এর জন্য ভালো লাগে না এত তাড়াতাড়ি বেরোতে।
তা বলতে পারতে, তাহলে রাতে বেরোতাম।
এরপরে যেদিন বেরোবো আমরা রাত করে বেরোবো, মনে থাকবে?
হ্যাঁ, ওই নবমীর দিন রাতে বেরোবো।
সেদিন আর তোমাকে নেবো না আমরা, আমি আর বাবা বেরোবো। বাপরে ভাই, বাড়ি চলো, ব্যাক করো।
ওরে বাবা, এই ঠাকুর দেখার লাইন দেখো।
লাইন দেখো, লাইন। এরা আমাদের খিল্লি করলো। এবার আমরা হচ্ছে যাচ্ছি আমাদের বাড়ির ওইদিকে। আমাদের বাড়ির ওইদিকে সেরকম পুজো হয় না, দুর্গা পুজো দু একটা হয় সুরির সঙ্গে।
হ্যাঁ, ওই সুরির সঙ্গটা বড় হয়
হ্যাঁ হ্যাঁ, সুরির সঙ্গে একমাত্র বড় পুজো হয়। এদিকটা তাও একটু ফাঁকা থাকে। পরের মাসে তোমাদের জগদ্ধাত্রী পুজো দেখাবো আমাদের ওখানে, তখন দেখবে মারাত্মক ভিড় হয় ওখানে। গাড়ি রাখতে গেল, এই যে লাইন, পাশের লাইন ফাঁকাই আছে।
কি?
আসো, বলছি কি সুন্দর জল, এই দেখো, দেখেছো?
ভালো লাগলো? তুমি এগুলোতে কালকে তো এগুলোতে উঠেছিলি। একটা ঠাকুর দেখি আমরা তো ঘামিয়ে গেছি। এবার বাবান কি দাদা বাড়ি যাবি? ও দাদা বাড়ি যাবে, তাহলে চলো আমরা পরে আরো দু একটা ঠাকুর দেখে আসি।
ওটো
তো আমরা একটু ফাঁকা রাস্তায় ঢুকেছি, আর কি ভালো লাগছে বলো।
ওই যে ওই বুড়ি দাঁড়ায় রয়েছে সামনে,
তো বাবান বললো ও আর গরমে পাচ্ছে না।
চুরির সঙ্গে গিয়ে।
তো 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 নিজের মার মুখে বলতে নেই, বাবানকে বেশ ভালো লাগছে আজকে। দেখে আমি আরো একটু বেরোলাম। হ্যাঁ ভাববে দিদিটা রোজ ব্লগ করতে করতে আসে। যাই গিয়ে একটু ভাইদের সাথে দেখা করি। দেখো মানুষ তো ঠাকুর দেখবে, এবার আমরা হলাম হচ্ছে গিয়ে কি বলে, হ্যাঁ বেরসিক মানুষ, ভিড়ভাড়টা ভালো লাগে না।
হ্যাঁ হ্যাঁ, বেরোসি এটা ভালো লাগে না।
তাই বলে আমাদের মতো থোড়ি না সবাই হবে।
আন্ধে আগে হতো না যে আন্ধেরা কায়াম রাহে।
ভেবেছে অঙ্কুর, বলে অঙ্কুর
কে বলো তো?
কোন দিকে যাবে
তুমি বলো কোন দিকে যাবো?
আজকে? আরো ভিড়। আবার আমরা ফাঁকা জায়গা ছেড়ে ভিড়ের মধ্যে যাচ্ছি। আমি বলে এ থেকে আমাকে বাড়ি ছেড়ে দিয়ে আসলে ভালো হতো। কালকে তাও একরকম ছিল, একটু একটু ফাঁকা ছিল।
আজকে বেশি ভিড়,
ওখানে লাইটিংটা বেশ ভালো লাগছে।
যেভাবে বাইক চালাচ্ছে সবাই এই ভিড়ের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আরো ওর জন্য আরো বেশি ভয় লাগছে। প্যান্ডেল দেখছি, পরের দিন ঠাকুর দেখাবো।
আর আজকে এই লাইনে দিয়ে দেখা যাবে না, রাতের বেলা বেরাবো তখন ঠাকুরগুলো দেখা যাবে।
এখানে তো ভিড় হবে, সবাই এখানে দাঁড়িয়ে আড্ডা মারে।
পুজোয় ঘুরে এখানেই সবাই আসে।
আমরা ওই প্যান্ডেলেও দাঁড়াইনি, আমরা বেরিয়ে গেছি।
এখানে কে দাঁড়াবে ওই ভিড়ের মধ্যে?
হ্যাঁ মারাত্মক ভিড়। ও বেচারা বাইক নিয়ে বেরোয়নি বলে সবাই টেক্কা দিয়ে দিয়ে চলে যাচ্ছে আহারে।
চাপিয়ে দিয়ে সামনে হুট করে এসে চাপিয়ে দিচ্ছে, চাপিয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ স্কুটার, সত্যি স্কুটার যারা চালায় মানুষ কেন এরকম করে? আমরা তো করি না কখনো বাইকে থাকলে। চেনা চেনা লাগছে, কত চেঞ্জ হয়ে গেছে রাস্তাটা।
হ্যাঁ হয়ে গেছে।
আমি তাই ভাবি এই রাস্তায় আগে আমরা আসতাম দেখা করতে বিয়ের আগে।
হ্যাঁ প্রেম করতে আসতে ওই রাস্তায়।
হ্যাঁ চলে এসেছি বাড়িতে।
বাবা কি ওপরে গেছে?
মা বললো আমি খাবো না বললাম, তাহলে তো এখন যাচ্ছি বাড়িতে, চলে যাচ্ছি। হয়ে গেছে আমাদের ঠাকুর দেখা। আজকে সত্যি নতুন রাস্তা দিয়ে যেতে হবে, নয়তো আমাদের বাড়ি পৌঁছাতে গিয়ে 11টা বেজে যাবে।
হ্যাঁ ভিড়।
মজা হচ্ছে, সব ফটো তোলার ভিড়, ঠাকুর দেখার থেকে বেশি ফটো তোলার ভিড়।
কতগুলো পেচি কোম্পানির সেক্রেটারি দেখি ভঙ্গি।
পুজো মণ্ডপে যাবে।
ঠাকুমা যাবো।
আচ্ছা আমাদের ঠাকুর দেখা, সব এখন ঘরে ঢুকছে।
ড্রেস না খুলে খেতে বসেছে। ওর রুটি খাওয়ার একটা গল্প আছে। ভাত রান্না করতে গেছিল, সব ভাত পড়ে গেছে।
আমি করিনি, আম্মা। রুটি খেতে আমার ঠিক ভালো লাগে না,
ভেতো বাঙালি না।
তার মধ্যে বাঙাল।
হ্যাঁ
বাড়িতে এসছি কখন, আর এখনো দেখো, কারণ কি এতক্ষণ ভাবলাম যখন ড্রেসটা পরেইছি কয়েকটা ভিডিও বানিয়ে নি, আর কয়েকটা ভিডিও বানাতে গিয়ে ফটো ভিডিও নিয়ে প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা ধরে আমি ভিডিও বানাচ্ছি। এক মিনিট দেখাচ্ছি, এখানে এই লাইট, এখানে রিং লাইট। আবার এখন ওই ঘরেই রয়েছে, বলছে মা তুমি ভিডিও বানাও আমি ওই ঘরে যাই। মানে বাবানের তো যেদিন আমি ভিডিও করি লাইভে আসি ফেসবুকে, সেদিন বাবানের বিশাল আনন্দ। চারিদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, আর ফোনেও চার্জ নেই, ফোনটাকে আগে চার্জে বসাই। এখন বাজে হচ্ছে 1:33, 1:30 বেজে গেছে। ওর বাবা এসছে, এখন পুজো তো এর জন্য একটু দেরি হচ্ছে আসতে। এখনো ঘুমাইনি, এই যে খুশি, বাবা আসার খুশি।
আর দিদি
ঘরে আসো না, তুমি দরজা দিয়ে দেবো।
এখন কি করে ওটা তুলবে?
কি এনেছো এটা? কি সুন্দর লাগছে না ওয়েদারটা?
কষ্ট হচ্ছে। আরে পাইপ,
ও বাহ, হ্যালো বেবি। কারণ বাবাকে একটু হেল্প করো, আরো হেল্প করো, আরো হেল্প করো বাবাকে। এই তো একদম বাবাকে ঘরে যেতে যেতে আরো কিছুক্ষণ লেট হয়, বাবা আরো ঘামাক। কেমন লাগছে গো?
আরে ধর বন্ধ।
তুমি কিন্তু অলরেডি একটা আইসক্রিম খেয়েছো, দেখো ঘরে কি করেছো। এগুলো করতে নেই কিন্তু।
করতে হয়, না হলে ঠাকুর পাপ দেয়।
একটা দেবো বড়,
আইসক্রিম খাওয়া শুরু হয়ে গেছে?
তোমার জন্যই খুললাম, আমি আইসক্রিম লাভার নই।
না না থাক, খাও খাও।
আমি খাওয়ালে খাবো, দেখবে।
ও আমি খাওয়ালে খাবে না। তো আজকে আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমাদের সপ্তমী কিরকম কাটলো প্লিজ কমেন্ট করে জানিও। আর সবাই পূজা এখনো 3 দিন দুদিন এখনো বাকি আছে, সবাই খুব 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 মজা করো। আর আজকের মতো সবাইকে tata, bye bye and good.
Good night.
Good night.